শ্লোক নং সাতাশ, সকলে বলার চেষ্টা করবেন। তেষাম জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্টিত প্রিয় হি জানিন অর্থম অহং সহ চ মম প্রিয়। অনুবাদ সকলে বলবেন। এই চার প্রকার ভক্তের মধ্যে
এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত, আমাতে একনিষ্ঠ, তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত এবং
নিত্যযুক্ত, আমাতে একনিষ্ঠ, তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়।
তিনিও আমার
তাৎপর্য জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। সব রকম জড় বাসনার কলুষ থেকে মুক্ত হয়ে আর্থ অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানীরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে, কিন্তু এদের মধ্যে সমস্ত জড় বাসনা থেকে মুক্ত তত্ত্বজ্ঞানী ব্যক্তি তত্ত্বজ্ঞানী বাস্তবিকই শুদ্ধ ভগবত ভক্তে পরিণত হন। এই চার শ্রেণীর মধ্যে যিনি পূর্ণ জ্ঞানবান এবং সেই সঙ্গে ভক্তিপরায়ণ, ভগবান বলেছেন যে তিনি সর্বশ্রেষ্ঠ। জ্ঞানের অন্বেষণ করার ফলে মানুষ উপলব্ধি করতে পারে যে জড় দেহটি থেকে আত্মা ভিন্ন এবং এই তত্ত্ব অনুসন্ধানের পথে উত্তরোত্তর উন্নতি লাভ করার মাধ্যমে নিরাকার ব্রহ্ম পরমাত্মার জ্ঞান উপলব্ধি করা যায়। পূর্ণরূপে শুদ্ধ হওয়ার পর নিজেকে ভগবানের নিত্য দাস রূপে উপলব্ধি করা যায়। সুতরাং শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করার ফলে আর্থ অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী সকলেই শুদ্ধ হন। কিন্তু যে মানুষ প্রাথমিক সাধনা অবস্থায় ভগবান সম্পর্কে পূর্ণ জ্ঞান সম্পন্ন এবং সেই সঙ্গে ভক্তিপরায়ণ, তিনি ভগবানের অতিশয় প্রিয়। যিনি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব সম্বন্ধে শুদ্ধ জ্ঞানে অধিষ্ঠিত ভক্তিযোগের পথে তিনি এমনই এমনই সুরক্ষিত যে জড়জগতের কোনো কলুষে তাকে স্পর্শ করতে পারে না। জয় জগৎ শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ। উপস্থিত সকলকে জানাই আমার বৈষ্ণব প্রণাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পাবন বৈষ্ণব। আজকে বিশেষ একটা তিথি, বিশেষ দিন। আজকে হচ্ছে কি একাদশী,
একাদশী, হ্যাঁ, অপরাধ
একাদশী মহাতিথি। বিশেষ করে আমরা ধারাবাহিকভাবে এই গীতা পাঠ করে আসতেছি। তো আমরা গত শ্লোকে কি পড়ে এসেছি? চার ধরনের কি কথা বলা হয়েছে? চার ধরনের পুণ্যবান ব্যক্তির কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কি, চার ধরনের পুণ্যবান ব্যক্তির কি হয়? ভগবানের শরণাগত হয়। কে কে? আর্থ অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী। এবং এর আগের শ্লোকে কি বলা হয়েছে যে চার ধরনের ব্যক্তি কি হয় না, ভগবানের শরণাগত হয় না। কে কি কি কোন কোন ব্যক্তিরা? মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা এবং আসুরিক ভাব সম্পন্ন ব্যক্তিরা কি হয় না, ভগবানের শরণাগত হয় না।
মূঢ় রাধম
এবং চার ধরনের ব্যক্তি কি হয়, ভগবানের শরণাগত হয়।
হয় না।
তো আজকের এই শ্লোকে বর্ণনা করা হয়েছে যে এই যে চার প্রকার পুণ্যবান ব্যক্তি যে ভগবানের কি হন, শরণাগত হন,
হ্যাঁ,
এদের মধ্যে কে প্রিয়? এদের মধ্যে হচ্ছে যিনি একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী, তিনি হচ্ছে কি আমার প্রিয়।
তত্ত্বজ্ঞানী প্রিয়
তো বিশেষ করে এই যে আর্থ অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী, এনারা হচ্ছেন পুণ্যবান, কিন্তু শুদ্ধ ভক্ত নয়। এই কি করে এই ধরনের ব্যক্তিরা কি হয়, ভগবানের শরণাগত হয় এবং ভগবানের শরণ গ্রহণ করার ফলে, ভগবত ভক্তি অনুশীলন করার ফলে আস্তে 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 কি হয়, শুদ্ধ ভক্তে পরিণত হয়।
পরিণত
তো বিশেষ করে জ্ঞানী ভক্তরা জানে যে ভগবান বলতে কেউ আছে, কিন্তু পূর্ণাঙ্গভাবে তারা কি নয়, ভগবানকে পূর্ণাঙ্গভাবে তারা জানে না।
আছে
তত্ত্বগতভাবে যখন জেনে ভগবানের সেবা করে তখনই তিনি কি হন, শুদ্ধ ভক্তে পরিণত হন। আমরা গতকালকে আলোচনা করেছিলাম যে আর্থ অর্থাৎ কি বিপদে পড়ে ভগবানকে স্মরণ করে। কে করেছিল? কে? গজেন্দ্র।
গজেন্দ্র।
হম যখন বিপদে পড়েছিল, কুমির তাকে কি করেছে, আক্রমণ করেছে, তখন তিনি কার শরণাগত হয়েছিলেন? ভগবানের শরণাগত। তার সুর দিয়ে একটা পদ্ম ফুল নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করেছে। সেটা ভাগবতমে খুব সুন্দর করে বর্ণনা করা আছে। আর্থ অর্থাৎই অর্থাৎই কে রাজ্য লাভ করার জন্য কে ভগবানের কাছে প্রার্থনা করেছিল? গতকালকে আলোচনা করা হয়েছে, ধ্রুব মহারাজ।
ধ্রুব মহারাজ
আমি কালকে বলছিলাম যে ধ্রুব মহারাজের পিতার নাম কি ছিল? উত্তানপাদ। তার মাতা কে ছিল?
উত্তম
সুনীতি। সুরুচি আর সুনীতি, উত্তানপাদের দুই পত্নী ছিল, সুনীতি এবং সুরুচি। তো সুরুচির পুত্র হচ্ছে উত্তম। যখন উত্তানপাদ ওনার পুত্রকে কোলে নিয়েছিল তখন ধ্রুব মহারাজ কি তার কোলে উঠতে চেয়েছিল, কিন্তু তার বিমাতা তাকে কি করেছে, না করেছে। এই ক্ষোভে সে কি করে, বনে গিয়ে তপস্যা করে। বনে গিয়ে তপস্যা তপস্যা করতে যাচ্ছিল, মাঝপথে কার দেখা হয়েছিল? নারদ। নারদ মুনি তাকে না করেছিল, অনেকবার বাধা করেছিল, কিন্তু তারপর তিনি না, আমি তপস্যা, আমি ভগবানকে লাভ করব, আমার এটা চাই রাজ্য, এরকম কঠোর তপস্যা করেছিল। নারদ মুনি তাকে কি দেয়, মন্ত্র দেয়, তার দৃঢ়তা দেখে। পরবর্তীতে তিনি কি, যখন ভগবান তাকে দর্শন দিয়েছে চতুর্ভুজ রূপে, তখন সে জড়জগতের বন্ধনের কথা, জড়জগতের মায়া, জড়জগতের যে সম্পদ, সেই সমস্ত সম্পদের কথা কি ভুলে গেছে। তার আর কি চাই না, আমার রাজ্য চাই না। জয় শ্রী শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী।
জয় জয় জয়।
তো এনারা ছিল পুণ্যবান ব্যক্তি, অর্থাৎ অর্থাৎ জিজ্ঞাসু ছিল কে? অর্জুন, এবং জ্ঞানী ছিল কে? শুকদেব গোস্বামী, চতুষ্কুমার। এনারা প্রথম অবস্থায় কি ছিল না, শুদ্ধ ভক্ত ছিল না, কিন্তু ভক্তি অনুশীলন করার পরে তারা কি হয়েছে, আস্তে আস্তে শুদ্ধ ভক্তে পরিণত হয়েছে। এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন যে সব রকম জড় বাসনার কলুষ থেকে মুক্ত হয়ে আর্থ অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানীরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। যে সব রকম কি জড় বাসনা এবং কলুষ থেকে মুক্ত হয়ে আর্থ অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানীরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে। এখানে কিন্তু বলেনি যে তারা শুদ্ধ ভক্ত, যে তারা কি হতে পারে, শুদ্ধ ভক্তে পরিণত হতে পারে, কিন্তু এদের মধ্যে সমস্ত জড় বাসনা থেকে মুক্ত তত্ত্বজ্ঞানী বাস্তবিকই শুদ্ধ ভগবত ভক্তে পরিণত হয়। যারা তত্ত্বজ্ঞানী, তত্ত্বগতভাবে যারা ভগবানকে জানার চেষ্টা করেছে। যেমন সাধারণত আমরা কিন্তু প্রত্যেকে ভগবান সম্বন্ধে জানি, জানি না? যেমন ভগবত গীতা ভগবান বলছে যে কি, কি বলছেন যে ভগবত ভগবত গীতা ভগবান বলছে যে কি, যে আমাকে জন্ম কর্মে চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামতি অর্জুন। যে আমার জন্ম এবং কর্মটা হচ্ছে কি দিব্য, আমার জন্ম এবং কর্মটা হচ্ছে দিব্য, জড় না।
দিব্য।
আর আমার এই জন্ম এবং কর্ম সম্বন্ধে যে তত্ত্বগতভাবে জানি, তার দেহ ত্যাগ করা পারার এই জড় জগতে আসতে হয় না। তো বিশেষ করে আমরা ভগবানকে জানি, ভগবানের জন্ম কর্ম সম্বন্ধে জানি, কিন্তু তত্ত্বগতভাবে জানি না। আমরা জানি না ভগবানের কোথায় জন্ম হয়েছে, ভগবান কি করে, জানি কিনা? জানি কিনা। ভগবানের জন্ম হয়েছে মথুরার কারাগারে, কংসের কারাগারে মথুরায়। তারপরে কি করে, গোচারণ করে, বাঁশি বাজায়, হুম, দধি মাখন চুরি করে খায়। তো আমরা জানি ভগবানকে, হ্যাঁ, আরো জানি ভগবানকে চুরি করে খায়।
হ্যাঁ হ্যাঁ
তো বিশেষ করে ভগবানের ভগবানকে আমরা জানি, জ্ঞানীরা জানে, বলে কি ভগবান শরণাগত হয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তত্ত্বগতভাবে আমরা ভগবানকে না জানবো ততক্ষণ পর্যন্ত আমরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারব না।
হ্যাঁ
তো বিশেষ করে আমরা যারা ভক্তি জীবনে এসেছি, ভক্তি অনুশীলন করতেছি, ভগবানের সেবা করতেছি, করতেছি কিন্তু কতটা করতেছি, হ্যাঁ, আমাদের কি হতে হবে, আরো ঐকান্তিক হতে হবে এবং আরো ভগবত তত্ত্ব বিষয় আরো গভীরভাবে জানতে হবে।
করতেছি
এবং এরকম জানতে জানতে যখন আমরা তত্ত্বগতভাবে জানতে পারবো আসলে ভক্তিটা কি,
কি হ্যাঁ
তখনই আমরা শুদ্ধ ভক্তি পরিণত হতে পারব।
পারবো
আমার মনে হয় না আমরা যে ভক্তি অনুশীলন করি এতে করে আমরা কোন পর্যায়ে আছি। তা বিশেষ করে এটা একটা কি এক এক একবারে কি হওয়া যাবে না, শুদ্ধ ভক্তি পরিণত হওয়া সম্ভব নয়।
না
এই জন্যে গুরু এবং কৃষ্ণের গুরু সদ্গুরুদেবের শরণাগত হয়ে সদ্গুরুদেব যে নির্দেশগুলো প্রদান করেছে সেই নির্দেশ অনুযায়ী জীবনটাকে কি করা, পরিচালিত করা।
সেটা পালন
আর এরকম পরিচালিত করতে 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 একসময় কি হবো, আমরা শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবো। আমরা নিজেরা নিজেরাই ভক্তি অনুশীলন করি কিন্তু কখনোই উন্নতি লাভ করতে পারবো না।
না।
আমাদের কারো না কারো আনুগত্য থেকে আমাদেরকে কি করতে হবে, কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে হবে। তা না হলে আমরা যে কোনো সময় কি হতে পারি, পথভ্রষ্ট হতে পারি। কিন্তু আমাদের যারে তারে কি হওয়া যাবে না, সবাই শরণাগত হওয়া যাবে না। শুদ্ধ শুদ্ধ ব্যক্তির কি হতে হবে, শরণাগত হতে হবে। যাকে দেখলে আদর্শকে কি করতে হবে, ফলো করতে হবে, আদর্শকে ফলো করতে হবে। অনেক সাধু আছে কিন্তু সবার কি সঙ্গ করা যাবে না। শাস্ত্রে বর্ণনা করা আছে যে স্নিগ্ধ সাধু সঙ্গ, স্নিগ্ধ সাধু সঙ্গ বলে,
স্নিগ্ধ স্নিগ্ধ সরকার।
কারণ আমাদেরকে কাউকে কি করা যাবে না, অবহেলা করা। আপনার আপনার আমার আমার বিষয় আপনাকে ভালো লাগেনি, আপনি আমার থেকে দূরে থাকবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন আমিও সাধু, আপনিও সাধু, আমার কিছু বিষয় আপনাকে খারাপ লাগতে পারে,
হ্যাঁ
আপনাকে বুঝতে হবে যে না, এই বিষয়গুলো হয় না, ওর সঙ্গে এই গভীর হওয়া যাবে না।
হ্যাঁ
তা আমাদের সবসময় কি করতে হবে, আদর্শটাকে কি করতে হবে, ফলো করতে হবে। প্রভুপাদ, গুরু মহারাজ এবং যারা শুদ্ধ বৈষ্ণব আছে তারা কিভাবে জীবনটাকে পরিচালিত করতেছে এবং তারা কিভাবে দিক নির্দেশনা দিয়েছে সেই অনুযায়ী আমাদের জীবনটাকে কি করতে হবে, পরিচালনা করতে।
বাবা হবে।
আমার আমাকে যদি অনুসরণ করে চলে তাহলে শেষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পেরেছেন? বিশেষ করে এটা খুব গুরুত্বপূর্ণ ভক্তি জীবনে, ভক্তি জীবনে এই সঙ্গের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। হুম কারণ এই সঙ্গটা কি বলবো, এতটাই এতটাই ভালো আবার এতটাই খারাপ। আপনি যেরকম সঙ্গ করবেন আপনার কি সেরকম চেতনা হবে এবং সে আপনি যদি রাজনীতিবিদদের সঙ্গে বাইর হন কি হবে, রাজনীতিবিদ হবেন।
হ্যাঁ,
মদখোরের সঙ্গে যদি বাইর হন কি মদ খাওয়া শিখবেন না হরিনাম করা শিখবেন?
মত করে হবে, মত করে ঠিক
সাধুদের সঙ্গে বাইর হলে সাধু মতো আচরণ। তো যাই হোক, এটা খুব গুরুত্বপূর্ণ। তা আমাদের কি করতে হবে, ভক্তি জীবনটা খুব গুরুত্বপূর্ণ একটা জীবন। আর আমরা এখানে এসেছি ভক্তি করার জন্য, এবং শাস্ত্রে বিভিন্নভাবে আমাদেরকে কি বলছে, আমরা কিভাবে ভক্তি অনুশীলন করব, হ্যাঁ আমরা কিভাবে ভক্তি অনুশীলন করবো সেই সম্বন্ধে শাস্ত্রে খুব সুন্দর করে বর্ণনা করা আছে।
করবো।
তা আমরা যেহেতু কি এই চার চার ধরনের ব্যক্তির মধ্যে পড়ি মনে হয়, হ্যাঁ পড়ি কিনা?
হ্যাঁ করি।
এখন আমাদের কি হতে হবে, আমরা পুণ্যবান বিদায় আমরা কি আজকে মন্দিরে এসেছি, এই ভগবানের কথা শ্রবণ করতেছি, না হলে তো সম্ভব ছিল না।
না।
সম্ভব? কতজন মানুষ দেখুন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আসতেছে মন্দিরে?
না,
কতজন মানুষ আজকে একাদশী ব্রত আছে?
নাই, খাইলেও করছে অনেকে।
তা আমরা ভগবানের কি, ভগবানের আমরা একটু হয়তো বা কি পুণ্যবান, এই জন্য আমরা আজকে মন্দিরে এসেছি, একাদশী ব্রত করছি, আজকে ভগবানের কথা শ্রবণ করতেছি। তো এখন আমাদের কি কি হতে হবে, শুদ্ধ হতে হবে। আমরা এখন যে অবস্থায় আছি আমাদেরকে আরো কি জানার চেষ্টা করতে হবে, ভগবান সম্বন্ধে কি করতে হবে, জানার প্রয়াস করতে হবে, এবং জেনে আমাদেরকে সেই বিষয়গুলো কি করতে হবে, আচরণ করতে হবে। তাহলে আমরা আস্তে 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 একসময় কি হব, শুদ্ধ ভক্তে পরিণত হব। হ্যাঁ, এই জন্যে কৃষ্ণ ভাবনামৃতটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ বহু বহু জন্মের পরে কেউ কি হয়, ভগবানের শরণাগত হয়। সেটা ভগবদ গীতা ভগবান বলছে যে বহুনাম জন্মনাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বভূত স মহাত্মা সুদুর্লভ। যে বহু বহু জন্মের পর কোন তত্ত্বজ্ঞানী ব্যক্তি, কি বলছে, কোন তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে জেনে কি হয়, আমার শরণাগত হয়।
বহু বহু জন্ম, বহু বহু জন্ম।
বহু বহু এক জন্মে কিন্তু নয়, বহু বহু জন্মের পর কোন তত্ত্বজ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি নয়, তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে জেনে আমার শরণাগত হয়, সেই রকম ব্যক্তি অত্যন্ত কি দুর্লভ।
বাবা, তত্ত্বজ্ঞানী ব্যক্তি দুর্লভ দুর্লভ, কত হাজারে কত
আমরা আজকে হ্যাঁ আমরা এখানে আমরা আজকে হরিভজন করার একটা সুযোগ পেয়েছি, আমরা আসছি, আমরা ভগবানকে জানতে পেরেছি, ভগবানের কথা শ্রবণ করতেছি। আমরা কিন্তু কেউ সাধারণ নই, এখানে যারা উপস্থিত আছে, বুঝতে পেরেছেন? এই জন্যে আমাদেরকে কি করতে হবে, এখন এগিয়ে যেতে হবে।
এগিয়ে
এগিয়ে যেতে হবে। সেই সুযোগ আমাদের আসে। এখন আমরা মনুষ্য জন্ম পেয়েছি, দুর্লভ একটা মনুষ্য জন্ম পেয়েছি। ভগবান আমাদের ভগবান ভগবান আমাদের তার সেবা করা কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন।
হ্যাঁ,
এখন যদি এই মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা আমাদের এই সুযোগটাকে কাজে না লাগাই, তাহলে বোকামি ছাড়া কোনো কিছুই না, কোনো কিছু, হ্যাঁ কোনো কিছু।
না না, কিছুই
এই আমরা সুযোগ পেয়েছি, ভগবান আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। অন্য কোনো জন্মে কিংবা অন্য কোনো কি জনিতে আপনি কি করতে পারবেন না, ভগবানের সেবা করতে পারবেন পারবেন।
পারবো না,
চুরাশি লক্ষ জীব প্রজাতি আছে, চুরাশি লক্ষ। আপনি পশু পাখিরা কি ভগবানের সেবা পূজা করতে পারবেন?
পাবে না,
তারা জানে, নিজেকে জানার চেষ্টা করে কখনো?
না
কিংবা অন্যান্য যে জীবজন্তুরা আছে, একমাত্র মানুষই কি পারে নিজেকে জেনে, ভগবানকে জেনে, ভগবান শরণাগত হয়ে ভগবানের সেবা করে ভগবানের কাছে ফিরে যেতে পারে।
পারে।
এবং অন্যান্য যে জীবজন্তুরা আছে তার প্রকৃতির নিয়মে তাদের কি হবে? জন্ম হবে এবং মৃত্যু। কিন্তু আমাদের জন্ম এবং মৃত্যুটা হবে আমাদের কর্মফল,
অনুসরণ
যেটা ভগবদ গীতা ভগবান বলছে, পুরুষ প্রকৃতি স্তরে ভুক্ত প্রকৃতি জানগুণান কারণাম গুণ সংঘর্ষ শস্যর্জনে কর্ম। আমরা যেরকম কর্ম করব আমাদের সেরকম কি হবে, ফল হবে।
ফল ফল
যেমন আমরা এই জগতে আমরা দেখতে পারি কেউ জন্মগতভাবে কোটিপতি, আর কেউ জন্মগতভাবেই দেখুন যে একবেলা যে খাবে সেই খাবারটুকু কেউ আবার দেখুন যে কত সুন্দর, আবার কেউ দেখুন কি কুৎসিত, হ্যাঁ কেউ দেখুন যে বিদ্যায় শিক্ষায় কত প্রতিষ্ঠিত, আবার কেউ দেখুন যে নেই।
তার নাই। হ্যাঁ, মূর্খ
কেন এরকম জানেন? এটা হচ্ছে কর্ম, কর্মফল। আজকে যারা প্রতিপত্তি, যারা আজকে কি কি বলবো উচ্চ পরিবারে যাদের জন্ম হয়েছে, উচ্চ শিক্ষিত, তারা পূর্বজন্মে সাধারণ কেউ ছিল, তারা পূর্বজন্মে সুকৃতিবান ছিল, পুণ্যবান ছিল। আজ বিদায় আজকে তারা কি এই এখানে এসে তারা উচ্চ শিক্ষিত, উচ্চ পরিবার, উচ্চ কুলে তাদের কি হয়েছে, জন্ম হয়েছে। আর এটা পেয়ে যদি তারা কি করে, এটা পেয়ে যদি তারা নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য ব্যবহার করে, পরবর্তীতে আবার তাকে কি এরকম একটা জন্মগ্রহণ করতে হবে। এই জন্য আমাদেরকে কি করা উচিত? ভগবানের সেবা করা উচিত। তাহলে আমরা কি আসলে এই জগতে আসলে আমরা থাকার জন্য আসিনি, কিন্তু আমরা এই জড় জগতে এসে সেটা ভুলে গেছি। আমরা এই জড় জগতে এসেছি কিন্তু ভগবানের সেবা করার জন্য, কিন্তু সেটা ভুলে গেছি। এই জড় জগতের মায়ার দ্বারা আবদ্ধ হয়ে, জড় কামনা বাসনার দ্বারা আবদ্ধ হয়ে স্ত্রী, পুত্র, সন্তান, ধন সম্পদ, টাকা পয়সা, আত্মীয় স্বজন এসবের মায়ায় পড়ে আমাদের জীবনের উদ্দেশ্যটাই ভুলে গেছি।
ভুলে গেছে, ভুলে গেছে, ভুলে গেছে,
কিন্তু আমাদের আমাদের জীবনের উদ্দেশ্যটা ভুলে যাওয়া কি ঠিক কিন্তু মায়া আবার ছাড়বে না।
যাবে না।
হুম
মায়া আবার ছাড়বে না।
হ্যাঁ, আমরা যারা বিশেষ করে কৃষ্ণ ভাবনামৃতে এসেছে, যারা আসেন তাদের কথা বলছি না, যারা এসেছে, আমরা যারা এসেছি আমরা জানি কিনা যে আমি আমি অন্য কথা বলছি না, আমি এখানে এসেছি কেন এসেছি মন্দিরে জানেন? এখনকার চিন্তার কথা বলছি না, যখন এসেছি তখনকার চিন্তার কথা বলছি।
এটা ভালো
তখন একটা চিন্তা ছিল যে না, এই জগতে তো আসলে আমার বলতে কিছু নেই, কিংবা আমি তো এখানে এই ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য আসিনি, আমি তো আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা, না সব কিছু না ভগবানের সেবা করতে হবে।
না না
কিন্তু যখন আসলাম তখন একটার পর একটা মা দাও, এটা আমার, ওটা আমার, হ্যাঁ। কিন্তু যারা বিশেষ করে যারা ভক্তি জীবনে এসেছে তারা কিন্তু সবাই জানে যে আসলে আমার বলতে কিছু নেই, এই জড় জগৎটা হচ্ছে একটা মায়া, আর আমি কি নই, দেহ নেই, আমি হচ্ছে আত্মা, আর আমার উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা।
না, আপনার সেবা। তারপরও আমরা ভুলে যাই,
এখন সেই স্থিতিটা আছে, আছে, হ্যাঁ,
ভুলে যাই,
ভুলে গেছি। বিশেষ করে জীবের সাধারণ একটা প্রকৃতি হচ্ছে সেটা কি হচ্ছে কি ভুলে যাওয়া।
ভুলে যাই।
আমরা ভুলে যাই, আমরা জানি যে ভগবান বলতে কেউ আছে এবং আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবা করা, কিন্তু আমরা কতটুকু করি, হ্যাঁ কতটুকু করি। তো যাই হোক, ভুলে যাওয়াটা আমাদের কি, আমাদের মৃত্যু আগ পর্যন্ত মায়া আমাদের পেছনে লেগেই থাকবে।
ওরে বাবা,
সংসার, জড়, ইন্দ্রিয় তৃপ্তির সাধন, মানে এগুলো থাকবে, কিন্তু এর মধ্যে থেকেও আমাদেরকে কি করতে হবে, ভগবত ভক্তি অনুশীলন করেই যেতে হবে। যখন এরকম আমরা যদি ঐকান্তিক হয়ে দেখা যাবে যে শেষ পর্যন্ত আমরা কি ভগবানের কাছে ফিরে যেতে পারবো না। এখন হয়তো বা মায়ার দ্বারা কি হয়ে আছে,
আবদ্ধ হয়ে আছে।
কিন্তু যখন আমরা করতে করতে এক সময় কি মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারব। কিন্তু এটা খুব কঠিন, এটা খুব কঠিন। ভগবদ গীতা ভগবান বলছে যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্ব, যে ভগবানের এই যে দৈবী মায়া, এটা অতিক্রম করা খুব কঠিন, হ্যাঁ খুব কঠিন। কিন্তু ভগবান বলছে যে মাম এব যে প্রপদ্যন্তে মায়ামতাং তরন্তি, কেউ যদি আমাতে প্রপত্তি করে তাহলে সে কি এই জড়জগতের মায়ের বন্ধন থেকে মুক্ত হতে পারবে।
আমরা যে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারবো এমনটাও নয়, কিংবা পারবো না এমনটাও কিন্তু
নয়,
আমরা যদি ঐকান্তিক হই, প্রচেষ্টা করি, তাহলে একসময় আমরা অবশ্যই পারবো। আমাদের হাল ছেড়ে দেয়া যাবে না।
যাবে না,
আমাদের আমরা আমাদের জীবনের উদ্দেশ্য যদি ভগবত ভক্তি করা, আমাদের যে কোনো পরিস্থিতির মধ্যে থেকে, যে কোনো অবস্থা থেকে আমাদের কী করতে হবে, ভগবানের শরণাগত থেকে ভগবানের সেবা করতে হবে। আর তাহলেই আমাদের জীবনের সার্থকতা। আর অন্য কোনো কিছু করলে ওই জন্যে আপনারা আমরা যে কোনো অবস্থায় থাকি না কেন, যে কোনো পরিস্থিতির মধ্যেই থাকি না কেন, আমরা যাতে কোনো কারণে কি ভগবানকে ভুলে না, মানে ভগবানের কাছে আমাদের সর্বদা কী করতে হবে, প্রার্থনা করতে হবে।
না যায়,
কুন্তি দেবী সবসময় ভগবানের কাছে কি প্রার্থনা করেছে, যে ভগবান যতই আমাকে দুঃখ দেন, কষ্ট দেন, যতই আমি খারাপ পরিস্থিতির মধ্যে থাকি না কেন, আমি যাতে করে কি তোমায় ভুলে না
না যায়।
আমরা করি ভগবানের কাছে এরকম প্রার্থনা? হ্যাঁ করি।
তোমাকে যাতে ভুলে না যায়, যত প্রকার কষ্ট আমাকে তুমি দাও, তাহলে তোমাকে আমি সহ্য করব। দুঃখ দাও, দুঃখ দাও কষ্ট।
আমরা আসলে ভগবানের এখানে আমরা আসবো মানে কি, ভগবানের কাছে আমাদের প্রার্থনা করতে হবে। প্রার্থনা প্রার্থনাটা বিশেষ একটা কি, আমাদের প্রার্থনা, আমাদের সবাইকে প্রার্থনা করা শিখতে হবে। আমরা বেঁচে আছি, আমরা এখানে এখনো পর্যন্ত আছি ভগবানের করুণায়, হ্যাঁ কি না?
হুম, অবশ্যই।
মানে ভগবানের কাছে আমাদের কি করা উচিত, প্রার্থনা করা উচিত, যাতে আমরা ভগবানকে কখনোই কোনো অবস্থাতেই ভুলে না যাই।
না যায়,
হরে কৃষ্ণ। তো আপনারা সবাই আপনাদের এই মনুষ্য জন্মটাকে কি কাজে লাগাবেন, বৃথা নষ্ট করিয়েন না, কারণ এখন এই মৃত্যু হয়ে গেলে সব
না, শেষ।
আপনার আমার যে সম্পর্ক সেটা হচ্ছে কি অনিত্য। স্বামী স্ত্রী কি ছেলে পুত্র, পিতা পুত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ কারো নয়।
নয়,
তাই বলে এমনটা নয় যে সব, কিন্তু আমাদের সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের উদ্দেশ্য আছে ভগবত ভক্তি।
অনুসরণ করা।
যাই হোক, আপনারা সকলেই কি করবেন, ভগবত ভক্তি অনুশীলন করবেন এবং এই মনুষ্য জন্মটা কি সার্থক করবেন। আর সকলে আমাকে কৃপা আশীর্বাদ করবেন যাতে আমিও কি ব্যক্তি জীবনে সেটা প্রয়োগ করতে পারি এবং যে কোনো পরিস্থিতির মধ্যেই থাকি না কেন যাতে ভগবানকে ভুলে না যায়।
হরি বল, হরি বল। হ্যাঁ,
আমার তো সেরকম কি নেই, সামর্থ্য নেই। এখন আপনারা যদি কি করেন, করুণা করেন, ভগবানের কাছে প্রার্থনা করেন, তাহলে সেটা সম্ভব। কারণ বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময় এখনো পামর প্রতি করুণা। তো বিশেষ করে আমরা এই ভক্তি জীবনে টেকে আছি, আমরা যে ভক্তি অনুশীলন করি এটার দ্বারা নয়, মহান আচার্যরা যারা ভক্তি অনুশীলন করছে, ভগবানের কাছে প্রার্থনা করছে, শুদ্ধ ভক্তদের করুণায় আমরা এই পর্যন্ত এখনো পর্যন্ত কি এই ভক্তি জীবনে টেকে আছি, কিংবা ভক্তি অনুশীলন করতে পারছি, কিংবা ভগবানের শরণাগত হয়ে আছি। হরে কৃষ্ণ। এখানে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ সমাপ্ত। আমার কথা দ্বারা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার সেরকম কি নেই, যোগ্যতা নেই ভগবানের কথা বলার সময়, কিন্তু এখানে যা আছে সেটাই বলে। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীমদ্ ভগবদ গীতা কি, শ্রীল প্রভুপাদ কি, একাদশ মহোৎসব কি, একাদশ ব্রত পালন করে গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দ। হরে কৃষ্ণ।